বন্ধুরা, এবার ভয়াবহ আগুনে পুড়ল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলা অগ্নিকাণ্ডে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কার্গো ভিলেজটি। অনেকেই মনে করছেন বিমানবন্দরে যুগের পর যুগ ধরে আসা সমস্ত অপকর্মের নথি নষ্ট করতেই ইচ্ছাকৃতভাবে এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। মূলত এইখানে যেসব অপকর্ম হয় এবং যেসব দুর্নীতি হয় সেসব প্রমাণ লুটপাট ও ধ্বংস করার জন্যই মূলত এই আগুনটি লাগিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। গত দুই হাজার তেইশ সালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা শুল্ক বিভাগের লকার থেকে প্রায় বাষট্টি কেজি স্বর্ণ চুরি করে বিমানবন্দর কর্মকর্তারা। অর্ধ কোটি টাকার এ স্বর্ণ চুরির সঙ্গে শুল্ক বিভাগের লোকজনই জড়িত আছে বলে তদন্তে উঠে আসে। কিন্তু শেখ হাসিনার আমলে দোষীদের কোনো বিচার হয়নি। পরবর্তীতে ইউনূস সরকার ক্ষমতায় আসলে এবং তদন্ত শুরু করলে ঠিক তখনই আগুন ধরিয়ে দিল দুর্বৃত্তরা বা স্বর্ণচোররা। এখানেই শেষ নয়, অনেকেই মনে করছেন শুধু পূর্বের ঘটনা ঢাকতেই নয়, বরং নতুন করে আরও চুরি করেছে কার্গো ভিলেজের লোকজন। আর এসব অপকর্ম ঢাকতেই আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এই কার্গো ভিলেজে। বিমানবন্দরের কার্গো ভিলেজে কেন আগুন দেওয়া হয়েছে, এতে করে কি কি প্রমাণ লুটপাট করা হয়েছে এবং এতে করে বাংলাদেশের কি পরিমাণ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি সবসময় আলোচনায় আসে অপকর্ম করার জন্য। বিভিন্ন সময় বিভিন্ন কারণে সমালোচিত হয় এই বিমানবন্দর। বিভিন্ন সময় যাত্রীদেরকে হয়রানি করা এবং অনেকের জিনিসপত্র হারিয়ে যায় এই কার্গো ভিলেজ থেকে বা এই বিমানবন্দর থেকে। এবং প্রতি বছর শত শত কোটি টাকার জিনিসপত্র, স্বর্ণ, দামি দামি মোবাইল ও দামি আসবাবপত্র থেকে শুরু করে অনেক দামি দামি সামগ্রী এইখান থেকে হারিয়ে যায় বা চুরি হয়ে যায়। এসব দেখার কেউ নেই। আর এই কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে বলা হয় পৃথিবীর মধ্যে সব থেকে জঘন্য বিমানবন্দর, পৃথিবীর সবথেকে নোংরা, পৃথিবীর মধ্যে সবথেকে চুরি করা এবং পৃথিবীর মধ্যে সবথেকে দুর্নীতিগ্রস্ত বিমানবন্দরের তালিকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সবসময় উপরের দিকেই থাকে। সম্প্রতি এই কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। আগুন নিভাতে কাজ করছে প্রায় সাঁইত্রিশটি ফায়ার সার্ভিসের ইউনিট, যোগ দিয়েছে সিভিল এভিয়েশন ও বিমান বাহিনীর ফায়ার ইউনিট। আগুনের কারণে সাময়িকভাবে সব ধরনের বিমান চলাচল বন্ধ ছিল এই বিমানবন্দরের। এই আগুন এতটাই তীব্র, এতটাই ভয়াবহ ছিল যে কার্গো ভিলেজে থাকা সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। পুড়ে যায় হাজার হাজার কোটি টাকার সম্পদ, হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র ও স্বর্ণ। প্রতি বছর এই কার্গো ভিলেজ থেকে শত শত কোটি টাকার স্বর্ণ আসে বিদেশ থেকে, সেগুলোর উপরে নজর পড়তে পারে দুর্বৃত্তদের। আর এ কারণে হয়তো এখানে এরকমভাবে আগুন দেওয়া হয়েছে। পুড়ে ছাই হয়ে যাচ্ছে সব কিছু। ঘন্টার পর ঘন্টা দাও দাও করে আগুন জ্বলছিল পুরো এয়ারপোর্ট জুড়ে।
আপনারা হয়তো জানেন যে দুই হাজার তেইশ সালে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুল্ক বিভাগের লকার থেকে একষট্টি কেজি স্বর্ণ চুরি হয়ে যায়। আর সেই সময় সে স্বর্ণের বাজার মূল্য ছিল প্রায় অর্ধ কোটি টাকা। কিন্তু কারা সেই স্বর্ণ চুরি করেছিল সে সম্পর্কে কোনো কিছুই জানা যায়নি। এখন প্রশ্ন হলো, এত সিকিউরিটি সম্পূর্ণ এলাকা থেকে কিভাবে প্রায় একষট্টি কেজি স্বর্ণ চুরি হলো, তাও আবার লকার থেকে? নিশ্চয় এর পিছনে কোনো কারণ ছিল বা এর পিছনে বড় কোনো লোকের হাত ছিল। দুই হাজার তেইশ সালে সে ঘটনা ঘটলেও এখনও পর্যন্ত তার কোনো সঠিক তদন্ত হয়নি। শেখ হাসিনার সময় কোনো বিচার করা হয়নি কর্মকর্তাদের। এরপর যখন ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বসল, তারপরে শুরু হয় তদন্ত এবং কারা সেই স্বর্ণ চুরি করেছে এবং লকার থেকে কারা স্বর্ণ গায়েব করে দিয়েছে সে বিষয়ে তদন্ত শুরু হয়। তদন্তে হয়তো বেরিয়ে আসতো অনেক উচ্চপদস্থ কর্মকর্তাদের নাম, যারা যুগের পর যুগ, বছরের পর বছর এই এয়ারপোর্ট বা বিমানবন্দর থেকে শত শত কোটি টাকার অর্থ হাতিয়ে নিচ্ছে। আর সেই স্বর্ণ চুরির ঘটনা ধামাচাপা দিতেই হয়তো নতুন করে এখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এমনটা অনেকে ধারণা করছে যে এই আগুন লাগিয়ে দেওয়ার আগে হয়তো এইখান থেকে কয়েকশো কেজি স্বর্ণ চুরি হয়ে গেছে। নগদ অর্থ ও কার্গো বিভাগের বিভিন্ন জায়গা থেকে হয়তো স্বর্ণ ও দামি জিনিসপত্র চুরি করা হয়েছে এবং সে চুরির অপরাধ ঢাকতেই মূলত এইখানে আগুন লাগানোর ঘটনাটি ঘটানো হয়েছে। ধারণা করা হচ্ছে এই আগুন লাগার ফলে বিমানবন্দরের কার্গো বিভাগ থেকে প্রায় এক বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থের জিনিস ধ্বংস হয়েছে বা পুড়ে ছাই হয়ে গেছে। এতে করে বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। তবে এখনও পর্যন্ত এইখানে কারো মৃত্যুর খবর শোনা যায়নি। কার্গো বিভাগ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে পৃথিবীর আর কোনো বিমানবন্দরে এমন ঘটনা ঘটতে দেখা যায়নি। তাই ধারণা করা হচ্ছে নিশ্চয়ই এর পিছনে কোনো বড় কোনো ষড়যন্ত্র রয়েছে। এ বিষয়ে আপনার মতামত কি? এটা কি শুধুই অগ্নিকাণ্ড নাকি এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে? সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।